ভাই, আপনি বিষয়টা নিয়ে টেনশন করেন না, এটা আমি দেখতেছি কি হইতেছে না হইতেছে। আর ওই শালার পুন্ডামির কারণেই তো আজকা ওর ফ্লাইট মিস হয়েছে। আপনারা সোজা মানুষ পায়া ওরা জোর করিয়া আপনার কাছ থেকে টাকা আদায় করবার চা, আমি থাকতে এটা কখনো হবে না। সানুর টাকা লইয়া আপনার চিন্তা করতে হইব না। সানু কোন মাত বন্যে আইব আয়োগ, আমি থাকতে আপনার কোনো সমস্যা নাই। সানুর কাছ থেকে আপনি কত টাকা নিছেন?
4 লাখ টাকা নিচ্ছি।
4 লাখ টাকা।
হ্যাঁ
আচ্ছা, সানুর 3 লাখ টাকা যদি দিয়া যদি তারে মিলাই দিই, তাহলে আপনি আমাকে কত টাকা দিবেন?
ভাই, আমি তো আসলে ধরা খাওয়া মানুষ। আমি এই সানুর বিষয়টা নিয়ে কিন্তু অনেক টাকা এর মধ্যে আছি, চাপের মধ্যে আছি, ধরা খাইছি অনেক টাকা। কেননা সানুর টাকাটা দিতে গেলে আর কি আমার একটু সময়ের দরকার আর কি।
সময় কোন বিষয় না, আমি আপনার 6 মাস সময় লিয়ে দিতে পারবো।
ঠিক আছে, যদি 6 মাস সময় লয়ে দিতে পারেন তাহলে আপনারে কি দিতে হইব এটা আমি আপনার সাথে পরে বৈশা এক সময় ই করবাম।
সানুর বিষয়টা এটা আপনি নিয়ে কোনো টেনশনই করেন না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা বসেন।
চাচা কই থেকে কি সমস্যা
তোমার কাছে আইছি
আমার কাছে কি কি মনে করিয়া?
চাচা, ওই যে রুহুলের ছেড়ে ডলারে বিদেশ পাঠাইছো না, রুহুলে যে ঝামেলা করতেছে, এই যে এটা হইলে তোমার নাইছি।
হ্যাঁ
আমারটাই খবর আছে, ওই ডলারে কামাইও করতেছে, টেহাও পাঠাইতেছে। রুহুল তো একটা খারাপ লোক, ওই হুদাই তোমার চাপ দেয়া কিছু পয়সা খাইবার চাইতেছে।
চাচা, এই খবর তাহলে আপনি জানেন কেমনে?
আমারটাই খবর আছে, ওই ডলারের সাথে এই কাছাকাছি তো আমার ছেলে থাকে, আমার ছেলে তো খবর আমার লাগি কইছে, এর লাগি তো আইছি এই বেটার বাড়া।
রুহুল ভাই তো আসলেই খারাপ লোক, জীবন বাইরে সহজ সরল পায়া ওরে ব্ল্যাকমেল করতেছে। জীবন ভাই, এটা আপনি চিন্তা করেন না, এটা আমি দেখতেছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যালো,
আপনার কাছে যাইতেছিলাম। হ্যাঁ ভাই,
আচ্ছা,
তোমার আমার বিষয়টা কি করলেন ভাই? আমার টাকার বিষয়টা কি?
ও আলাপ তো করছিলাম।
হ্যাঁ,
হারাম দাদা, দুষ্ট তোর দোষে তো তুই যাওয়ার পাইছিস না। 27 তারিখ তোর ফ্লাইট মিস হয়েছে, বুঝছ?
হাই হাই হাই,
জীবন ভাইয়ের সাথে আলাপ করছিলাম, জীবন ভাই কইছে, আচ্ছা ঠিক আছে ভাই, আমি তোর টাকা পয়সা দিয়া দেন, ওই আমার একটু সময় দিয়ে দেবো।
হ্যাঁ দিব কিসে, দিব কিসে?
পরে আমি বললাম তো ভাই কয়দিনের সময়?
আমার 6 মাসের টাকা দিতে হইব।
ঠাই মরে যাম ভাই আমি।
ঠিক আছে, ওখান যদি একজনের কাছে টাকা না তাহে তাহলে তো একজনের মানত মেরে নেওয়া জানা, বুঝছাস?
তাও ঠিক
টাকা দিব, সমস্যা নাই, তুই চিন্তা করিস না। টাকা 4 লাখ দিছস, 3 লাখ দিব আর কি।
ভাই, এটা কোনটা কন? তো আমি আরো মরে যাবো।
এটা তো মনে করছো অফিসে তোর কারণে সবই মার খাইছে, বুঝছাস?
হাই
সমস্যা নাই, বুঝছাস?
হ্যাঁ
1 লাখ কিন্তু আমার দিয়ে দিতে হইব তোর।
ভাই, আরো মরে যাবো, হেন্দে যাবো 1 লাখ, হেন্দে আরো 1 লাখ, ঠাই মরে যাবো ভাই আমি।
আমি ওরা হুমকি টুমকি দিছি, ভয় ভিত্তিতে আইছি, তুই তো রাজি হয়েছে, নাহলে কি আর রাজি হইল? বুঝছ না বিষয়টা? তুই কি অন্য জায়গাতে নেতা না ওর কাছ থেকে টাকা আদায় করবো হইবে?
তা ঠিক আছে ভাই, তা ঠিক আছে।
হ্যাঁ,
আইনের ভিতর কোনো নেতা নাই এলাকার মধ্যে, আর আইনের কথা জানলে কেউ আইতো না ভাই, আমি জানি।
এটা তুই বুঝছ না?
হায় হায়, তো অনেক কি বা কি তা আমার কোন বাঙ্গায় কোন, আমি মাথা আমার ঠিক না।
আমি যেটা কইছি এটা যদি তুই রাজি থাস তাহলে আমি দ্রুত টেয়া লই দিতাছি, সমস্যা নাই, চল।
হ্যাঁ ওহন মানে 4 লাখের তে 3 লাখ দেবো, 1 লাখ আইনের আর 1 লাখ কম, আর 2 লাখ আমার, মোট 4 লাখ।
হ্যাঁ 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 হ্যাঁ
আরো মরে গেছি ভাই, আমি বিদেশ যাবে চাইলাম না, টয়লেটে ময়লা খাইবার চাইছিলাম ভাই, আমি কিছু বুঝলাম না।
চল।